গণ আন্দোলনের মুখে পড়ে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তার দেশত্যাগের খবর ছড়িয়ে পড়লে লাখো মানুষ রাস্তায় নেমে আসে। ঢাকার প্রায় সবখানে উৎসব শুরু হয়, বের করা হয় আনন্দ মিছিল। এই আনন্দ ছুঁয়ে গেছে কিছু ক্রিকেটারকেও। বেশ কয়েকজন ক্রিকেটার নিজেদের অনুভূতির কথা জানিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিয়েছেন। অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ লিখেছেন, আলহামদুলিল্লাহ স্বাধীন। যদিও সমালোচনার মুখে পড়ে তিনি পোস্টটি মুছে দেন। পাঁচই আগস্ট দ্বিতীয়বারের মতো বাবা হয়েছেন জাতীয় দলের সাবেক পেসার রুবেল হোসেন। ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্ট থেকে তিনি পোস্ট করে লিখেছেন, আলহামদুলিল্লাহ আজ এই স্বাধীন দেশে কন্যা সন্তানের বাবা হলাম। বাংলাদেশের জার্সিতে উদযাপনের ছবি পোস্ট করেছেন জাতীয় দলের তরুণ পেসার শরীফুল ইসলাম। চোটের কারণে দীর্ঘদিন দলের বাইরে থাকা ডানহাতি পেসার ইবাদত হোসেন অনুভূতি প্রকাশ করে লিখেছেন, আলহামদুলিল্লাহ আজ স্বাধীন। তরুণ অলরাউন্ডার আফিফ হোসেন ধ্রুব সম্মান জানিয়েছেন ছাত্রদের সম্মিলিত শক্তিকে। পোস্টে স্যালুটের ইমোজির পাশাপাশি ব্যবহার করেছেন বাংলাদেশের পতাকা, লিখেছেন শিক্ষার্থীদের শক্তি।